জয় বাংলা। মারুক, মারুক, মরে যাবো, মারুক, মরে যাবো ইনশাল্লাহ। জয় বাংলা। আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক, আমরা মুজিবের সৈনিক। গুলি করুক, মারুক।
এখন জয় বাংলা করতে হবে।
আমরা জয় বাংলার সৈনিক, মারুক মরে যাব, তবুও জয় বাংলা বলে যাব। ডক্টর ইউনূসের সরকার এই মানুষগুলাকে কিভাবে রুখে দেবেন? পারবেন? আদৌ পসিবল? পসিবল না। এই ব্যক্তি তিনি একজন জয় বাংলার কর্মী, তিনি একজন উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, তাকে মিছিল থেকেও গ্রেফতার করা হয়নি, পাশ থেকে গ্রেফতার করা হয়েছে। ঠিক আছে, গ্রেফতার করতেছেন, করেন। আজকে রাজধানী ঢাকার কয়েকটা পয়েন্টে আওয়ামী লীগের বিশাল বিশাল কিছু মিছিল হয়েছে। এর মধ্যে থেকে আগারগাঁ, তেজগাঁ, বসুন্ধরা আবাসিক, বনানী, প্রায় পুরো ঢাকা শহরে অভিযান চালিয়ে 200-র উপরে নেতাকর্মী গ্রেফতার করা হয়েছে। নেত্রকোনা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি অমি একজন ব্যক্তি, তাকেও গ্রেফতার করা হয়েছে। ইউনূসের পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী, যেই সেনাবাহিনীর কাজ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা, সেই সেনাবাহিনী আওয়ামী লীগের মিছিলে আক্রমণ চালিয়ে গ্রেফতার করতেছে। সমস্যা নাই, করুক, এটা করবেই। এটা আসলে আমরা জানতাম এটা হবে, এমনটা হবে। এখন যেই কথাগুলো বলবো, এই কথাগুলো শোনার পর আওয়ামী লীগের হাইকমান্ডের অনেক চুলকানি শুরু হবে, অনেকে আমাকে থ্রেটমেট দিবেন আমি জানি, কিন্তু আজকে বাধ্য হয়ে বলতেছি। দেখেন, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, এই দেশের সাধারণ মানুষকে রক্ষার জন্য আলটিমেটলি বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া আর কোনো দল কখনো এগিয়ে আসেনি, স্বাধীনতার পরে আমরা কখনো দেখিনি। সেই জায়গা থেকে এখন দেশকে বাঁচানোর জন্য, দেশকে রক্ষা করার জন্য আওয়ামী লীগের উপরেই নির্ভর করতে হবে এবং আওয়ামী লীগকে তাদের যে দুর্বৃত্ত যারা রয়েছে তাদের বিরুদ্ধে সমালোচনা করতে হবে। এটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে আমি মনে করি। আজকে ফার্মগেটে মিছিল হবে এই কথা কারা আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস করে দিল? কেন আজ অবধি এই টেলিগ্রাম গ্রুপ বাংলাদেশ আওয়ামী লীগের হাইকমান্ড বন্ধ করতে পারেনি? এই টেলিগ্রাম গ্রুপে যতক্ষণ আপনারা সময় ব্যয় করেন, ঠিক ততক্ষণ যদি আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউনূসের অপশাসন নিয়ে আপনারা আলোচনা করেন, সমালোচনা করেন, সেটা কিন্তু সাধারণ মানুষ এবং দেশের মানুষের জন্য এবং দলীয় নেতাকর্মীদের জন্য অনেক বেশি পজিটিভ। আপনারা এখনো এই তথাকথিত হাইকমান্ড আপনারা টেলিগ্রাম গ্রুপের মধ্যেই পড়ে আছেন কেন? রিজনটা কি একটু বলেন, আমরা জানতে চাই রিজনটা কি বলেন, শুনি আমরা প্লিজ। এই যে 200-র উপরে নেতাকর্মী গ্রেফতার হলো আজকে সারা দেশ থেকে, সারা ঢাকা শহর থেকে, এদের দায়িত্ব কি আপনারা নিতে পারবেন? নিবেন কখনো দায়িত্ব? যারা গ্রেফতার হয়েছে তাদেরকে আইনি সহায়তা দিবেন? দিবেন না। এই 14 মাসে আপনারা কোনো কর্মীর দলীয়ভাবে কোনো আইনি সহায়তা করেন নাই, কাউকে কারো জেলের পিসিতে আপনারা টাকা দেন নাই। তথাকথিত কয়েকজন নেতাকর্মী আছে, তারা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেছে, কিন্তু দলের পক্ষ থেকে দলের যে একটা ফান্ড রয়েছে বিশাল অঙ্কের, সেই ফান্ডের টাকাগুলো কেন দেওয়া হচ্ছে না? এই প্রশ্নগুলো করতে হবে। আজকে এই মিছিলের লোকেশন ফাঁস করার সাথে কয়েকজনের নাম এসেছে, এর মধ্যে অন্যতম গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক টিকটকার নাসির মুরল। এই ছেলেটার বয়স সম্ভবত 22, 23 বা 24, 25 এমন হবে। এই বয়সে গাজীপুরের মতো একটা বৃহৎ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক বানানো কতটা যুক্তিযুক্ত ছিল সেটা এখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা বুঝতে পারছে। আমি যতটুকু জানি, যে তথ্য আমার কাছে আছে, এই নাসির মুরল টিকটকারকে গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক বানিয়েছিল ছাত্রলীগের আল নাহিয়ান খান জয়, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি। আল নাহিয়ান খান জয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিউজড, তার কোনো অ্যাক্টিভিটিস আমরা দেখি নাই, তার Facebook account deactivate. Okay fine, ভালো কথা, তার নিরাপত্তার জন্য সে ডিঅ্যাক্টিভ করতেই পারে, কিন্তু তার বানানো নেতা একজন অ্যাটেনশন সিকার, যে কিনা নিজের ভাবমূর্তি, নিজের পপুলারিটি বাড়ানোর জন্য এ ধরনের গুজব রটায়, এ ধরনের কুৎসা রটায়, এ ধরনের আগেই পূর্ব নির্ধারিত প্রোগ্রামের সময়সূচি জানিয়ে দেয়, সেক্ষেত্রে এই যে 200-র উপরে নেতাকর্মী গ্রেফতার হলো, এই দায় কি নাসির মোড়ল নেবে? এই ধরনের ছাত্রীদেরকে আপনারা নিয়ন্ত্রণ করেন। বাংলাদেশ আওয়ামী লীগের তথাকথিত হাইকমান্ডের উদ্দেশ্যে বলতে চাই, এ ধরনের ছাত্রীকে আপনারা নিয়ন্ত্রণ করেন, অন্যথায় আপনাদের আমলনামা ধরে আমরা টান দিব। এবং আমলনামা কি কি সেটা আপনারা খুব ভালোভাবে জানেন। কোন বারে লাল পানি গিলতে যান, কোন বারে কোন নারীর সাথে ডলাডলি, ঘষাঘষি, মেলামেশা করেন, সব কিন্তু আমরা জানি। আমাদের মুখ খোলাইতে বাধ্য করেন না, তাহলে পরে কিন্তু টিকতে পারবেন না, সিরিয়াসলি টিকতে পারবেন না। আগে এটা যদি থ্রেট মনে করেন, থ্রেট, এ ধরনের টিকটকারকে থামান। এই যে যারা দেশে থেকে, যারা দেশে আছে, তারা রিস্ক নিয়ে তাদের জীবন, তাদের পরিবারের সব কথা বাদ দিয়ে যে দলের জন্য কাজ করতেছে, রাস্তায় নামতেছে, ইউনূসের প্রশাসন, বিএনপির সন্ত্রাসীদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করার চেষ্টা করছে, তাদেরকে এই যে যারা গুজব রটিয়ে মিথ্যাচার করে, যারা আগে থেকে পূর্ব নির্ধারিত প্রোগ্রামের সময়সূচি জানিয়ে দিয়ে গ্রেফতার করাচ্ছে, এদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন, নয়তো আপনাদের আমলনামা ধরে টান দিলে আপনারা কিন্তু নিতে পারবেন না, মানতে পারবেন না। ভাইবেন না যে আপনারা এক একজন সহি ফেরেশতা। আপনারা এই যে ধন কমান্ডাররা, আপনারা কি ভাবছেন যে তৃণমূলের নেতাকর্মীরা দেশের মধ্যে থেকে সবকিছু ঠিকঠাক করে দেবে আর আপনারা দেশে আইসা গরম ভাত খাবেন? এত সহজ নাকি? ওই দিন ভুইলা যান। এটা 1/11 পরবর্তী সময় না যে 1/11-এ আপনারা সেই চেতনা বিক্রি করে 17 বছর আওয়ামী লীগ থেকে লুটপাট করেছেন, আবারও চিন্তা করতেছেন 2024-25 সালের এই লড়াই নির্যাতন সংগ্রাম করে যারা দলটাকে একটা জায়গায় নিয়ে এসে দাঁড় করাবে, তারপর আপনারা এসে রাজপথে সামনের সারিতে পাঞ্জাবি স্যুটবুট হয়ে আবার নেতৃত্ব দিবেন, রাজার আসন ফিরে পাবেন, এই ধরনের চিন্তা ভাবনা যারা করতেছেন এগুলো বন্ধ করেন। আপনাদের টেনে ছেঁড়া হবে এবং ছিঁড়বে তৃণমূলের নেতাকর্মীরা। এই ধরনের টিকটকার ছাত্রীদেরকে আপনারা থামান। বিএনপি জামায়াতের কথা বললে ভুল হবে, বিএনপির সন্ত্রাসীদের উদ্দেশ্যে, ছাত্রদলের সন্ত্রাসীদের উদ্দেশ্যে বলতে চাই, দিন কিন্তু বদল হয় ভাই। 17 বছর ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিলা, 17 বছর তোমাদের পলাতক টেরোরিস্ট তারেক রহমান লন্ডনে চলে গেছে, বাংলাদেশে আসতে পারে নাই, এখন অবধি আসতে পারে নাই। তোমরা ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে এখন যেই রূপে নিজেদেরকে উপস্থাপন করতেছো, তোমরা যেভাবে আওয়ামী লীগের মিছিলে নেতাকর্মীর উপর মবের আক্রমণ করতেছো, এগুলা কিন্তু লিপিবদ্ধ হচ্ছে। এগুলা সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো কিছু কিন্তু লুকায় রাখা সম্ভব না, আড়ালে যায় না। আজকে ফার্মগেটে নেত্রকোনার সাধারণ সম্পাদক বা সভাপতি সম্ভবত অমিকে যেভাবে লাঞ্ছনা করা হয়েছে, যেভাবে মারধর করা হয়েছে, ছাত্রলীগের একাধিক নেতাকর্মীকে যেভাবে মারধর করা হয়েছে, এই দিনগুলা কিন্তু ফেরত আসবে। এবং তখন এই ফিডব্যাক কতটা ভয়াবহ হতে পারে, কতটা নির্মম হইতে পারে, তখন কিন্তু মানবাধিকারের কথা বললে কেউ শুনবে না। তখন কিন্তু বাংলাদেশের কোনো তথাকথিত বুদ্ধিজীবী, সুশীল আর যদি কোনো কথা বলে, এদের সব ভরে দিবে। মাইন্ড it, seriously বলতেছি, ভরে দিবে।
এখনো সময় আছে, শুধরান। আওয়ামী লীগের হাইকমান্ডকে বলতেছি, শুধরান, অন্যথায় আমলনামা ধরে টান দিলে পারবেন না, টিকতে পারবেন না। অনেক কিছু জানি ভাই, অনেক কিছু জানি, অনেক কিছু বলি না, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগকে বিতর্কিত করা মানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার পথে অনেকটা আগায় যাওয়া। আমরা সেটা চাই না। আমরা যারা দেশের বাইরে থাকি, কথা বলার চেষ্টা করি, অ্যাক্টিভিজম করি, আমরা সবাই চাই দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, দেশের পরিস্থিতি স্থিতিশীল হোক। কিন্তু আপনারা এই ধরনের যে বালপাকনা, নাসির মোড়ল ছাপড়ি টাইপের যাদেরকে আপনারা সায় দিচ্ছেন তাদের কর্মকাণ্ডে, এগুলা বন্ধ করেন। এগুলা বন্ধ না করলে কিন্তু আমরা কিন্তু টান দিব আমলনামা ধরে। আর আমলনামা ধরে টান দিলে পরে লজ্জায় তো মুখ দেখাইতে পারবেন না, পরিবারের কাছে একদম ছোট হয়ে যাবেন। শত শত কোটি টাকা কামাইছেন, অনেকেই বলতেছেন যে আপনাদের ব্যাংক ব্যালেন্স সবকিছু সিজ করা হয়েছে, লক করে দেওয়া হয়েছে, এগুলো বোগাস কথা। ম্যাক্সিমাম টাকা আপনাদের সাথে রয়েছে, পাশে রয়েছে। নইলে প্রতিদিন বারে গিয়া হাজার হাজার টাকার মদ খান কি দিয়া? এ টাকা কি আপনার মা বাবা দিয়ে যায় কবর থেকে উঠে এসে, নাকি আপনার সন্তানরা আপনাকে চাকরি করে মদ খাওয়ার টাকা দেয়? এগুলা বললেন না, এগুলা ধান্দাবাজি বন্ধ করেন। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে দুটা কথা বলতে চাই। আপা, আপনি একমাত্র পারেন সবকিছু ঠিক করতে। আপনার তৃণমূল এই মুহূর্তে আপনার জন্য সর্বোচ্চ লড়াই করতেছে। আপনার তৃণমূলকে এভাবে যারা বিপদে ফেলছে, যারা নিজেদের ঐশ্বর্য প্রকাশ করতে গিয়ে তৃণমূলের কর্মীকে পুলিশের হাতে ফেলে দিচ্ছে, মবের হাতে ফেলে দিচ্ছে, তাদেরকে আপনি থামান প্লিজ। এরা কিন্তু দেশে ফিরতে পারবেন না। এরা কিন্তু দেশে ফিরলে এদের পাঞ্জাবি টেনে ছিঁড়বে সাধারণ জনগণ এবং নেতাকর্মীরা। এদেরকে এটা বোঝার মতো সামর্থ্য আছে? যদি না থাকে সেটা ভিন্ন কথা, তবে এদেরকে যত সম্ভব দ্রুত থামান। না থামাইতে পারলে কিন্তু দল কিন্তু একটা সময় দেউলিয়া হয়ে যাবে। কারণ এইভাবে প্রতিদিন যদি তৃণমূলের নেতাকর্মী গ্রেফতার হয়, সেক্ষেত্রে আগামীতে তো আপনারা কর্মী শূন্যতায় ভুগবেন। কারণ যখন দেখবে যে দলের পক্ষ থেকে কোনো প্রকার ভূমিকা নাই, দল কোনো প্রকার সাহায্য সহযোগিতা করছে না, সেই জায়গায় তো তারা রিস্ক নিয়ে বারবার এভাবে গ্রেফতার হবে না। তারা তখন আলটিমেটলি জামায়াত এবং বিএনপির সাথে নিগোসিয়েশন করতে বাধ্য হবে, ব্যালেন্স করবে। তখন কিন্তু নিজেদের বেঁচে থাকার তাগিদে তারা এটা করতে বাধ্য হবে। সো এখনো সময় আছে, আপা, আপনাকে বলতেছি, আপনি এদেরকে থামান। এই দলের মধ্যে যারা দুর্বৃত্ত ছিল, যারা এখনো দুর্বৃত্তায়ন করার প্রচেষ্টারত এবং যারা দেশে ফিরে আবার ছুরি চালানোর প্রচেষ্টা চালাচ্ছে, তাদের একটা পোষাপালিত শ্রেণী আছে, এই শ্রেণীকে আপনারা থামান প্লিজ, অন্যথায় কপালে অশেষ দুর্গতি অপেক্ষমান। হাইকমান্ডের উদ্দেশ্যে আরেকবার বলতে চাই, আপনারা শুধরান, ভালো হন, এখনো সময় আছে, অন্যথায় আমলনামা ধরে টান দেওয়া হবে। ভালো থাকবেন প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।